নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
ডায়মন্ড হারবার ক্রিমিনাল মুক্ত করতে ও শান্তি ফেরাতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী ভূমিপুত্র অভিজিৎ দাসকে পদ্মফুল চিহ্নে 1 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন।
নমস্কার, ঘড়িতে এখন প্রায় 9:30 বাজে, আর এই মুহূর্তে আমি কলকাতা স্টুডিও রুম থেকে আবার চলে এসেছি, কারণ এই মুহূর্তে লেটেস্ট আপডেট যা পেয়েছি রেমাল নিয়ে, সেটা নিয়ে একেবারে সরাসরি আপনাদের কাছে পৌঁছে গেছি। ঘড়িতে 9:30, তার মানে ল্যান্ডফলের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। গতকাল থেকে আমরা জানতে পারছিলাম যে রাত 11টা থেকে 1টার মধ্যে পড়বে, কিন্তু একেবারে ক্লিয়ার পিকচার মোটামুটি যা উঠে এসেছে, নিশ্চয়ই তার মধ্যেও কিন্তু বেশ অনেকটাই চমক রয়েছে। একেবারে লেটেস্ট আপডেট নিয়ে চলে আসার চেষ্টা করেছি। আর এই মুহূর্তে যা চমক রয়েছে, সেই চমকের সঙ্গে সঙ্গে বলি যে ঘড়িতে 11:30 যখন বাজবে তখন কিন্তু রেমাল আছড়ে পড়বে একেবারে উপকূলে। যদিও রেমালের যে একেবারে শুরুর যে প্রভাব, সেটা অলরেডি ল্যান্ডফল ছুঁয়ে ফেলেছে, ল্যান্ডফল করে গেছে, একেবারে উপকূলে কিন্তু টাচ করে গেছে। রেমালের একেবারে যে প্রাথমিক যে স্তর, সেই তার প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে, যার ফলে উপকূলবর্তী যে অতগুলো অঞ্চল আছে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের, তাতে কিন্তু ঝড় বৃষ্টি প্রবল আকারে শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের যেমন বাংলাদেশের খেপুপাড়া থেকে মংলা এই অঞ্চলে যেমন এফেক্ট করা শুরু করে দিয়েছে, তেমনি পশ্চিমবঙ্গের কিন্তু সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, ঝড়খালি, বকখালি, ফ্রেজারগঞ্জ, হিঙ্গলগঞ্জ থেকে সাগর অব্দি পুরো অংশটাই, মুড়িগঙ্গা থেকে আরম্ভ করে পুরো অংশে কিন্তু প্রচন্ড রকমের কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। যত রাত বাড়ছে, যত জোয়ার আসছে, যত ভরা কোটাল হচ্ছে, ততই কিন্তু ল্যান্ডফলের সময়টাও এগিয়ে আসছে। জানা নেই শেষ অবধি কিন্তু এই রেমালের যে গতি প্রকৃতি, তার ভয়াবহতা ঠিক কতটা গিয়ে পড়বে। নিশ্চয়ই আমরা আর একটু অপেক্ষা করবো, কিন্তু নিশ্চয়ই আমরা কোথাও কোথাও এই স্টুডিও রুম থেকে কামনা করছি, আশা করছি, প্রে করছি যে রেমালের আঘাত যেন সেভাবে পশ্চিমবঙ্গের উপরে না পড়ে, কোনো স্থলভাগেই সেভাবে না পড়ে। কিন্তু বিধি বাম না ডান বলতে পারছি না। বিধি যদি বাম হয় তাহলে কিন্তু এই 26 তারিখ আবার একটা এফেক্ট। আমরা জানি যে এর আগে 2021-এ ইয়াসের এফেক্ট কিন্তু এই 26 তারিখে সকালবেলা নিতে হয়েছিল, যদিও তার এফেক্ট কলকাতায় সেভাবে পড়েনি, কিন্তু পশ্চিমবঙ্গের এই মেদিনীপুরে দীঘা উপকূলে কিন্তু তার বিরাট ভয়াবহতা দেখতে পেয়েছিলাম। জানি না আজকে শেষ অবধি কি হবে। আর ঘন্টা দেড়েক থেকে দুয়েক, 11:30টার আশেপাশে কিন্তু প্রবল ভাবে ধেয়ে আসা এই রেমাল, তারা কিন্তু এফেক্ট ফেলবে। কিন্তু এই মুহূর্তে যেটা সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় সেটা হচ্ছে রেমালের যে গতি প্রকৃতি তা একটু হলেও চেঞ্জ হয়েছে। মংলার কাছে বাংলাদেশের মংলার কাছে টাচ করবে, হয়তো ল্যান্ডফল কিন্তু মূলত বাংলাদেশের মংলাতে পড়বে, কিন্তু মংলার পাশে যে টার্নটা নেবে, স্থলভাগে পড়েই যে টার্ন নেবে এবং তার যে স্থায়িত্ব সেটাও বেশ কিছুক্ষণ ধরে। এবং সবচেয়ে যে বিষয়টা যেটা সাধারণত কোনো ঘূর্ণিঝড়ই দেখা যায় না, সেটা হলো এই ঘূর্ণিঝড়ের প্রস্থ কিন্তু অনেকটা বড়, দৈর্ঘ্য নয় প্রস্থে বড়। কারণ বৈপরীত্য যে আবহাওয়া, একটু আগে আবহাওয়াবিদরা বলছিলেন যে বৈপরীত্য যে আবহাওয়া, তার ফলে এই ঘূর্ণিঝড় রেমাল তার যে এফেক্ট সেটা কিন্তু অনেকটা চওড়া করে হবে। আমি যদি একটু আমার ক্যামেরা পার্সনকে বলি যে একটু দেখাতে যে এই যে অংশটা যেখানটায় পড়বে এই অংশে কিন্তু আলটিমেটলি যে এর যে প্রস্থটা সেটা কিন্তু অনেকটা বড়। সাধারণভাবে কিন্তু প্রস্থ থেকেও দৈর্ঘ্য বড় হয়, এখানে কিন্তু প্রস্থটা অনেকটা বড় হবে। এবং পড়বার পরে যে প্রথম যে টার্নটা একটুখানি নেবে সেটা কিন্তু সরাসরি তার অভিমুখ এখন অব্দি কিন্তু কলকাতা, এবং কলকাতা ছুঁয়ে হুগলি বর্ধমান হয়ে কিন্তু সে উত্তরমুখী এগিয়ে যাবে এবং তারপরে হয়তো সে আবার টার্ন নেবে এবং টার্ন নিয়ে হয়তো আবার বাংলাদেশে ঢুকে বেরিয়ে যাবে। শেষ অব্দি যে কি হবে সেটা এখন অব্দি কিন্তু মোটামুটি যা ক্লিয়ার পিকচার আমরা দেখতে পেয়েছি, আবহাওয়াবিদরা ঠিক যা বলছেন তাতে কিন্তু কলকাতার বাঁচার আশা খুব একটা নেই, বাঁচার আশা ক্ষীণ হয়ে যাচ্ছে। ফলে এই রেমালের অভিঘাত সরাসরি কিন্তু কলকাতাতেও পড়বে, আছড়ে পড়বে। কারণ বাংলাদেশের মংলা এবং পশ্চিমবঙ্গের সাগর দ্বীপের মাঝখানে যে এফেক্ট আসতে চলেছে তা কিন্তু উত্তরমুখী সরাসরি কলকাতাকে স্পর্শ করে উত্তর দিকে হুগলি বর্ধমান হয়ে ওপর দিকে উঠে যাবে বা উত্তর দিকে চলে যাবে। তাই যদি হয় রাত 11:30 নাগাদ যদি ল্যান্ডফল করে মংলাতে, এবং সেখানে আমরা যতটুকু বুঝতে পারছি আবহাওয়াবিদরা যা বলছেন তাই যদি সঠিক হয়, তাহলে ল্যান্ডফলের পরে কিন্তু কিছুক্ষণ হলেও স্থায়িত্ব নেবে, ওইখানে কিছুক্ষণ থাকবে, একটু জিরিয়ে নেবে এবং সেই জিরিয়ে নেওয়ার সময় কিন্তু রেমাল তছনছ করে দেবে। এটা দেখা যে প্রশাসন কতটা মোকাবিলা করতে পারে এই পরিস্থিতির। প্রশাসনের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ। উপকূলবর্তী এই অঞ্চলগুলো, হিঙ্গলগঞ্জ, বকখালি, ঝড়খালি, সাগর, এই প্রত্যেকটা জায়গায় কি পরিস্থিতি হয়। কোরালখালী নদীর বাঁধ অলরেডি ভেঙে পড়েছে আমরা দেখেছি, এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার মিলিতভাবে এই মুহূর্তে 1,71,000 মানুষকে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় 2 লক্ষ, 1.75 লক্ষ মানুষকে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। বিষয় হলো যে এই এতগুলি মানুষ ত্রাণ শিবিরে গেছেন একদিন, দুদিন, তিন দিন, চার দিনের জন্য, কিন্তু যদি এই এতগুলো মানুষের বাড়ি ঘর দোর কোথাও ধ্বংসলীলায় পরিণত হয়, তাহলে কত দ্রুত তারা আবার স্বাভাবিক জীবন ধারণ করতে পারবেন, স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত হতে পারবেন, সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং যে অঞ্চলগুলোর কথা আমি বলছি, সেই অঞ্চলগুলোয় ঠিক এক সপ্তাহ পরে সপ্তম দফার বা শেষ দফার লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে এই যে ভয়াবহতা, প্রকৃতির ভয়াবহতা, তারপরে সাধারণ মানুষ তারা সঠিকভাবে বাঁচার কথা ভাববেন না ভোট দেবেন, জানা নেই। প্রশাসন কতটা তৎপরতা দেখায় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। এক্স ফ্যাক্টর কিন্তু এটাই। সাধারণ মানুষের কিন্তু বাসস্থান, পানীয় জল, খাবার দাবার, এগুলো প্রধান প্রয়োজন। দেখার প্রশাসন, স্থানীয় প্রশাসন, রাজ্য প্রশাসন বা কেন্দ্রীয় সরকার কারা কিভাবে এই মানুষগুলোর পাশে দাঁড়ান, তবে সেটার জন্য আরো কয়েকটা ঘন্টা অপেক্ষা করতে হবে। তার আগে আমরা দেখব যে রেমাল ঠিক কিভাবে আছড়াচ্ছে, কিভাবে তছনছ করছে এবং কোন অভিমুখে এগোতে আরম্ভ করেছে। জানা নেই যে কলকাতা প্রশাসন তারা কতটা তৈরি রয়েছে। কলকাতা পৌরসভা তারা আপাতত একেবারে আপৎকালীন পরিস্থিতি তৈরি করেছে। তারা সমস্ত পৌরসভা কর্মীদের ছুটি বাতিল করে দিয়েছে মঙ্গলবার অবধি, তারাও প্রস্তুতি নিয়েছে। তবে আমফানে আমরা দেখেছি, 2020-র আমফানে দেখেছি, সমস্ত প্রস্তুতির পরেও কলকাতাবাসী যথেষ্ট কষ্ট পেয়েছে। কলকাতাবাসী বিদ্যুৎহীন হিসেবে দুদিন তিন দিন থেকেছে, জল নেই, অর্ধেক রাস্তা আটকে পড়ে রয়েছে, বিদ্যুৎ নেই, ত্রাহি ত্রাহি রব উঠে গেছিল। জানা নেই 4 বছর আগের আমফানের সেই ভয়াবহতা থেকে কতটা শিক্ষা নিয়েছে কলকাতা পৌরসভা, সেটা বোঝা যাবে যদি কলকাতায় রেমালের প্রভাব পড়ে। নিশ্চয়ই আমরা আবার আপডেট দেবো। আমি পার্থ স্টুডিও রুম থেকে সরাসরি আপনাদের সঙ্গে থাকবো। সারা রাত আমরা দেখবো যে ঠিক কি অবস্থায় রেমাল রয়েছে, রেমালের এফেক্ট কোন কোন জায়গায় হচ্ছে পশ্চিমবঙ্গের, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু সবার আগে আপনারা সবাই তৎপর থাকুন, নিরাপদে থাকুন, সাবধানে থাকুন। SANKET Media আপনাদের পাশে সবসময় রয়েছে। আপাতত এটুকুই, আবার আসবো কিছুক্ষণ পর লাইভ আপডেট নিয়ে।
Subscribe our channel. Press the bell icon.